আসক্তি কিন্তু এখান থেকে একটা বড় একটা সমস্যা। তাহলে এখানে এটাও কিন্তু সাম্প্রদায়িক। সাম্প্রদায়িক খালি হিন্দু মুসলিম বা খ্রিস্টান বৌদ্ধ এইসব না, কিন্তু সাম্প্রদায়িকতা এটাও। আমি নিজের সাথে কিন্তু সাম্প্রদায়িক করে কথাটা কেমন বললাম? আপনি যেই বুদ্ধিটা নিয়ে বারবার ঘুরপাক খাচ্ছেন এবং জ্বলছেন, তো আপনি নিজের সাথে সাম্প্রদায়িক ব্যবহার করি। আমরা তো অন্যের সাথে বলছি সাম্প্রদায়িক, আমার অন্য জাতির সাথে সাম্প্রদায়িক, অন্য গোত্রের সাথে, অন্য গোষ্ঠীর সাথে সাম্প্রদায়িক, অন্য ধর্মের সাথে। আমি বলছি আমরা নিজের সাথেও সাম্প্রদায়িক বিদ্বেষী। কেন? আমি একটা গণ্ডির মধ্যেই ঘুরপাক খাই, আমার ক্লাউডি, এটা ছাড়তেই পারি না। আপনি কিভাবে বললেন আমি ছাড়তে পারি না? এখন আপনি যাকে মেনে এগোচ্ছেন, ধরে নিন আপনার সামনে কেউ একজন আছে, সে একটা কথা বললো, সে তো ভালোর জন্য বলছে, এখন আপনি মানতে পারছেন না। আপনি বলবেন না আমি কেন মানবো, আমি বিচার করে মানবো। তোমার 10 বছর লেগে গেল, বিচার চলছে। তাহলে আলটিমেটলি বিচার না, তুমি সাম্প্রদায়িক নিজের সাথে, তুমি সাম্প্রদায়িক নিজেতে, নিজের সাথে নিজেই তুমি সাম্প্রদায়িক বিদ্বেষী, তুমি নিজেকে ভালোবাসো না। আচ্ছা মেনে দেখি না, আমাকে তো এখন তো লাফ মারতে বলেনি যে আমি লাফ মারবো আর তো জীবন ফিরে পাবো না। মেনে দেখি, হয়তো ভুল যদি হয়ে যায় তাহলে আমি নেক্সট টাইম আমি মানবো না, আমি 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 সাইড কেটে যাবো গিয়ে। তাহলে কি দাঁড়াচ্ছে? মানছি না। কেন মানছি না? মানবো না, শুধু মানবো না, মানে একটা পণ করে ফেলছি। তাহলে আমি কি করলাম? নিজের সাথে সাম্প্রদায়িক করলাম। নিজের সাথে যদি আমি সাম্প্রদায়িক কম করি তাহলে তো কিন্তু আমি অন্যের সাথে সাম্প্রদায়িক কম করবো। আস্তে আস্তে ব্যষ্টির থেকে সমষ্টি যাত্রা হয়, কিন্তু ব্যষ্টির থেকে সমষ্টি যাত্রা হচ্ছে। তাহলে আর দেশটা তো অনেক সুন্দর হয়ে যায়। গোঁড়ামিটা আমি কার সাথে করি? বাইরে না, আমি নিজের সাথে গোঁড়ামি করি। অর্থোডক্স ভাবনা নিজের সাথে করি। রুট কিন্তু আমি নিজেই। এই সংস্কারে আমি গণ্ডির মধ্যে ঘুরপাক খাই।